কারো যদি সামনের লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছা এবং অধ্যবসায় থাকে, তবে কিছুই তাকে থামিয়ে রাখতে পারবে না, তাই না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে আমি আপনাদের সাথে আবারও একটা ছোট্ট গল্প শেয়ার করব। গল্পটা হলো, হ্যাঁ, এক ছোট্ট গ্রামে এক ছোট্ট ছেলে ছিল, তার নাম ছিল রাহুল। রাহুল তার প্রতিবেশী ছেলেদের মধ্যে সবচেয়ে দুর্বল ছিল। তার সব সময় এই চিন্তা থাকতো যে সে কিছু বড় কাজ করতে পারবে না। তবে রাহুলের মনে একটি স্বপ্ন ছিল, সে একজন বড় ফুটবল খেলোয়াড় হবে। প্রত্যেকবার যখন রাহুল চাইতো ফুটবল খেলতে, তার বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত। তারা তার দুর্বলতা নিয়ে মজা করত। কিন্তু রাহুল তাদের কথায় কান না দিয়ে সে প্রতিদিন সকালে উঠে সারাদিন প্র্যাকটিস করতে শুরু করল। সে খেলার দক্ষতা বাড়াতে চেষ্টা চালিয়ে গেল। প্রথম দিকে খুব ভেঙে পড়ত, তবে সে কখনো হাল ছাড়েনি। একদিন গ্রামে একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। রাহুল তার দল নিয়ে সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করল। সবাই ভাবছিল তার টুর্নামেন্টে কোনো প্রতিযোগিতায় সে জিততে পারবে না, কিন্তু রাহুল তার খেলার প্রতি আত্মবিশ্বাসী ছিল। সে খেলতে শুরু করলো এবং ধীরে ধীরে তার দক্ষতা সবাইকে মুগ্ধ করল। টুর্নামেন্টের ফাইনালে খেলার শেষ মুহূর্তে রাহুল একটি গোলের সাহায্যে তার দলকে জিতিয়ে দেয়। পুরো গ্রাম তাকে অভিনন্দন জানালো। রাহুল বুঝতে পারল, সৎ পরিশ্রম এবং আত্মবিশ্বাস কখনো ব্যর্থ হয় না। এই ঘটনার পর রাহুল শুধু ফুটবল খেলোয়াড়ই হয়ে ওঠেনি, সে গ্রামের একটা অনুপ্রেরণার উৎস হিসাবে দাঁড়িয়ে যায়। সবাই তাকে দেখে শিখল, কখনো হাল ছাড়লে হবে না। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কেউ তার স্বপ্ন পূরণ করতে পারে। রাহুলের গল্প আমাদের এখানে কি শিক্ষা দিল? আমাদের এটাই শিক্ষা দিল যে
কারো যদি সামনের লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছা এবং আত্মবিশ্বাস থাকে, তবে কিছুই তাকে থামাতে পারবে না। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন।